সো গাইস, কালকে হতে চলেছে নতুন সিএস র্যাঙ্ক সিজন আপডেট, আর এর উপর ভিত্তি করে তোমরা অনেকগুলা জিনিস ফ্রিতে পাবে। কোন কোন জিনিস ফ্রিতে পাবে সেগুলো তুমি জানো তো? যারা জানো না তাদেরকে ভাই টেনশন নিতে হবে না, কারণ এই ভিডিওটাতে প্রপারলি ভাবে সম্পূর্ণ ব্যাপারটা জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তোমাদেরকে কোন র্যাঙ্কে নামাই দেবে সেটাও জানাই দেবো। তার পাশাপাশি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে এভলিউশন গান কিন্তু দুই ফেব্রুয়ারি কনফার্ম হয়ে গেছে যা আসবে। তো এভলিউশন কোন কোন গানগুলো আমাদের গেমের ভিতরে অ্যাড করে দেওয়া হবে সেটাও জানাই দেবো। এবং কি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন অনেকগুলা ইভেন্ট এবং কি আপডেট ফ্রি রিলেটিভ, সেগুলো তোমাদেরকে দেখাই দেবো। ওভারঅল গাইস, আজকে ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন যেহেতু তোমাদেরকে জানাই দিতে চলেছি, যেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে আজকের ভিডিও লাইক আমি রাখতেছি মাত্র থ্রি পয়েন্ট নাইন কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, ইজিলি কিন্তু লাইক আমরা পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দাও। লাইক আমরা কিভাবে পূরণ হয় দেখতে থাকো। তো যাই হোক, অনেকটাই সময় নষ্ট করে ফেলছি তোমাদের। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিও মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন আসতে চলেছে সিএস র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে আপডেট, সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। ফ্রি রিলেটিভ আপডেটের রিলেটিভের ব্যাপারগুলো জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলতে চাই, বর্তমানে কিন্তু অনেকগুলো ইভেন্ট আমাদের গেমের ভিতরে আসছে। এই ইভেন্টগুলোতে স্পেন্ড করার জন্য তোমরা যারা বেস্ট ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বেস্ট ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে খুব কম দামে তোমরা ডায়মন্ড নিতে পারবে। তাছাড়া এখানে উইকলি পাবে একশো তেতাল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো দশ টাকায়। তাছাড়া অন্য অন্য টপ আপগুলো তোমরা খুব কম প্রাইসের ভিতরে পাবে। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। তাই আর দেরি না করে এখনই টিএস বাজার ওয়েবসাইটে চলে যাও। ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি তোমাদেরকে সবগুলো ব্যাপার জানিয়ে দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই আমাদের গেমের ভিতরে কিন্তু এভলিউশন গান দুই তারিখে একশো পার্সেন্ট কনফার্মে আসতে চলেছে। যদি আসে সেক্ষেত্রে আমাদের বর্তমানে এভলিউশন গান সেকশন থেকে কোন দুটা গান বাদ দেবে এবং কি কোন দুইটা গান আর কি নতুন ভাবে অ্যাড করে দেবে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু উডপিকারের উপর ভিত্তি করে এই গানটা আছে, যেটা কিনা পরিবর্তন হবে না। তার পাশাপাশি এখানে তোমরা আরেকটা গান স্ক্রিন দেখতে পাচ্ছ এম টেন ফোরটিনের উপর ভিত্তি করে, এটাও কিন্তু সেম ভাবেই থাকবে, শুধু পরিবর্তন হবে এই দুটো গান, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই থামসনের গান এবং কি ফামাসের গান। বলতে গেলে এই দুটো গান পরিবর্তন করে দিয়ে আমাদের নতুনত্ব গানগুলো অ্যাড করে দিবে। আর নতুনত্বভাবে যদি গান অ্যাড করে দেয় সেক্ষেত্রে কোন কোন গান স্ক্রিনগুলো আমাদের এভলিউশনের অ্যাড করে দিবে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এন নাইন ফোর এর উপর ভিত্তি করে যে এভলিউশন গানটা আছে সেটা কিন্তু অ্যাড করে দিবে। তার পাশাপাশি এখানে কিন্তু ইউএমপির উপর ভিত্তি করে যে এভলিউশন গানটা আছে সেটা কিন্তু অ্যাড করে দেবে। আর এটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম দুই তারিখে আসবে, যেখানে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের কালকে নতুন সিএস র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে তোমাদেরকে কোন র্যাঙ্কে নামাই দেবে এবং কি কোন জিনিসগুলো তোমরা ফ্রিতে পাবে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই ফেব্রুয়ারি মাসে কিন্তু নতুন একটা ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যে ইভেন্টটা কনফার্ম হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ব্ল্যাক বানি বান্ডিলের ইভেন্ট, ফাইনালি কিন্তু এই ইভেন্ট আমাদের বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভার আসবে ফেব্রুয়ারি মাসে। আর যদি আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা এটা ডাইরেক্টলি নিতে পারো, বলতে গেলে লাখ মানে বাঁধার মাধ্যমে, স্পিন করার মাধ্যমে। আর একটা যদি লাখ সহজে তোমাদের না বাঁধে সেক্ষেত্রে কিন্তু টোকেন দিয়ে পরবর্তীতে এক্সচেঞ্জ করার মাধ্যমে। আর এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে শুধুমাত্র তোমরা এই ব্ল্যাক বানি বান্ডিলটা দেখতে পাবে না, তার পাশাপাশি আরও অনেকগুলো বান্ডিল থাকবে, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের পুরোনো যে বানি বান্ডিলের মেয়ের ভার্সনের বান্ডিলটা আছে সেটা কিন্তু আছে, এবং কি পুরোনো মেয়ের মানে বান্ডিলের পাশাপাশি ছেলের যে বান্ডিলটা আছে সেটাও কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। ওভারঅল গাইস আমাকে যার কারণে ভালোই লাগছে। আর এখান থেকে কিন্তু টোকেন দিয়ে তোমাদেরকে যদি এক্সচেঞ্জ করে নিতে হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এক্সচেঞ্জ মানে অপশনে যাইতে হবে। যাওয়ার পরবর্তীতে এখান থেকে কিন্তু সবগুলোই তোমরা বলতে গেলে এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবে, যার জন্য তোমাদেরকে খরচ করতে হবে একশো উনপঞ্চাশ টোকেন। তো যাই হোক, এটা কিন্তু অলরেডি পাকিস্তান সার্ভার যেহেতু আসছে সেহেতু আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার কনফার্ম হয়ে গেছে যে ফেব্রুয়ারি মাসে আসার চান্সেস সবচেয়ে বেশি।
যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের নতুন সিএস র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে তোমাদেরকে কোন র্যাঙ্কে নামাই দেবে এবং কি কোন কোন জিনিস তোমরা ফ্রিতে পাবে, যতগুলো প্রশ্ন আছে সবগুলো তোমাদেরকে জানাই দিতেছি। তার আগে তোমাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি, আর আজকের প্রশ্ন হলো ফ্রি ফায়ার গেম তুমি কতদিন থেকে খেলো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি যতদিন থেকে খেলি সেটা কমেন্ট সেকশনে লিখে দেবো, একইভাবে তোমরা যতদিন থেকে খেলো সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকেই তোমাদের পার্সোনাল ওপিনিয়ন বলতে গেলে কতদিন থেকে খেলো সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবাই না। এবার কথা না বাড়িয়ে ডাইরেক্ট তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে যে আসতে চলেছে নতুন সিএস র্যাঙ্ক সিজন, এই সিএস র্যাঙ্ক সিজন উপর ভিত্তি করে কোন র্যাঙ্কে তোমাদেরকে নামিয়ে দেবে এবং কি কোন কোন জিনিস তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে সেটা তোমাদেরকে বলে দিই। শুরুতেই তোমাদেরকে বলে দিই কোন র্যাঙ্কে তোমাদেরকে নামাই দেওয়া হবে। তো পার্সোনালি তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, তোমরা যদি ব্রোঞ্জ থ্রিতে থাকো সেক্ষেত্রে কিন্তু ব্রোঞ্জ অনে নামাই দেবে, তার পাশাপাশি সিলভার যদি থ্রিতে থাকো সেক্ষেত্রে সিলভার টু এ নামাই দেবে, এবং কি গোল্ড থ্রিতে থাকলে কিন্তু তোমাদেরকে গোল্ড মানে ও মানে সিলভার থ্রিতে নামাই দেবে, বলতে গেলে পুরোপুরি একটা র্যাঙ্ক তোমাদেরকে নিচে নামাই দেবে। প্লাটিয়াম থ্রিতে থাকলে গোল্ড অনে নামাই দিবে, এবং কি তোমরা দেখতে পাচ্ছ ডায়মন্ড ফোরে যদি থাকো সেক্ষেত্রে গোল্ড মানে ফোরে নামাই দিবে, এবং কি হিরোইকে থাকলে প্লাটিয়াম অনে নামাই দিবে। তার পাশাপাশি এখানে কিন্তু তোমরা যদি মাস্টারে থাকো সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি তোমাদেরকে ডায়মন্ড অনে নামাই দিবে, এবং কি যারা যারা গ্র্যান্ড মাস্টারে আছে তাদেরকে কিন্তু নামাই দিবে বলতে গেলে ডায়মন্ড থ্রিতে। তো যাই হোক, এটাই কিন্তু আমাদের র্যাঙ্ক সিজন হবে। আর তোমরা কোন র্যাঙ্কে আসো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আর কোন র্যাঙ্কে থাকলে কোন র্যাঙ্কে নামাই দেবে সেটা তোমরা I hope আমার এই ভিডিওটা দেখার মাধ্যমে বুঝতেই পারছো। তো কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কালকে তোমরা গোল্ড থ্রিতে ওঠার মাধ্যমে এবং কি কোন র্যাঙ্কে ওঠার মাধ্যমে কোন জিনিসগুলো তোমরা ফ্রিতে পাবে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ কালকে কিন্তু গোল্ড থ্রিতে ওঠার মাধ্যমে তোমরা একটা প্যারাশুটের স্কিন একদমই ফ্রিতে নিতে পারবে, যেটা কিনা তোমরা নীল কালারের দেখতে পাচ্ছ। তার পাশাপাশি কিন্তু প্লাটিয়াম অনে ওঠার মাধ্যমে তোমরা কিন্তু এমপি ফোরটির স্কিন পাবে, যেটা কিনা গোল্ড থ্রিতে ওঠার মাধ্যমে হয়তো বা দিতে পারে, বলতে গেলে এখানে একটু উনিশ বিশ করা আছে। তো যাই হোক, তোমরা কিন্তু এই এমপি ফোরটির স্কিনটা পাবে, যেটা কিনা ভাই অনেকটাই আমাকে ভালো লাগছে। তার পাশাপাশি এখানে কিন্তু তোমরা হিরোইকে ওঠার মাধ্যমে কিন্তু এই ড্রেসটা একদমই ফ্রিতে পাবে, যেটা ড্রেস না বলতে গেলে বলতে গেলে টি শার্ট পাবে আর কি, গেঞ্জি, মোটামুটি ভালোই আর কি লুকটুক। তার পাশাপাশি এখানে তোমরা কিন্তু অবতার ব্যানার তো পাবেই। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ মাস্টার ওঠার মাধ্যমে কিন্তু অবতার ব্যানার পাবে, এবং কি যে ইমোটটা বর্তমানে আছে সেটাই থাকবে, কোনো চেঞ্জেস টেঞ্জেস থাকবে না, ওই ইমোটটাই যেহেতু আছে যার কারণে তোমাদের কাছে দেখার মতো কিছুই নাই। আর এখানে গ্র্যান্ড মাস্টার ওঠার মাধ্যমে বলতে গেলে মাস্টার গ্র্যান্ড মাস্টার ওঠার মাধ্যমে কিন্তু তোমাদেরকে প্যানের স্কিন পাশাপাশি কিন্তু অবতার ব্যানার চেঞ্জেস করে দেবে। আর যে অবতার ব্যানারগুলো চেঞ্জেস করবে সেগুলো তোমাদেরকে দেখাই দেই। তার আগে তোমরা দেখে নাও এই প্যানের স্কিনটা কিন্তু তোমাদেরকে মাস্টার ওঠার মাধ্যমে দেওয়া হবে, এবং কি গ্র্যান্ড মাস্টার ওঠার মাধ্যমে তোমরা এই অবতার ব্যানারগুলো পাবে, যেগুলো কিনা তোমাদেরকে পার্মানেন্ট দেওয়া হবে না, দিন হিসাবে দেওয়া হবে, যেগুলো দিন হিসাবে তোমরা ব্যবহার করার পরবর্তীতে যখন তোমাদের মানে দিন শেষ হয়ে যাবে তার পরবর্তীতে তোমাদের গেমের ভিতর থেকে অটোমেটিক ওগুলো বাতিল হয়ে যাবে, জানি চলে যাবে আর কি। তো যাই হোক, এগুলোই কিন্তু আমাদের কালকে নতুন র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে চেঞ্জেস হবে, যেটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিলাম, আর তোমরা হয়তো বা ব্যাপারটা ক্লিয়ার ভাবে জানতে পাইছো। তো যাই হোক, আজকে ভিডিওটা যার কারণে এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে পারো না, চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই।